আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জন্য ঝাল ঝাল চিংড়ি মাছ ভুনা নিয়ে আসলাম Safa maria Kitchen থেকে। তো চলুন প্রথমে চলে যাব চুলায়। একটি কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়ে দেব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখন আমি দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচের মতো মরিচের গুঁড়া, 1 চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। আর যে যেদিক থেকে দেখেন না কেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুকে থেকে দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। যখন চিংড়ি মাছগুলো লালচে লালচে কালার হয়ে যাবে তখন এটার সাথে আমি কিছুটা পানি অ্যাড করব। তো এই পর্যায়ে আমি ভালো করে ভেজে নেব চিংড়ি মাছগুলো। এই তো দেখেন কি সুন্দর কালার চলে এসেছে। এইভাবে যদি রান্না করা যায় 2 থেকে 3 প্লেট ভাত কিন্তু অনায়াসে খেয়ে ফেলা যায়। চিংড়ি মাছ কাদের কাদের প্রিয় এটাও কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এখন আমি একটু নেড়ে ছেড়ে দুইটা কাঁচামরিচের ফালটি করে রেখেছিলাম, দিয়ে দেব উপর দিয়ে। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। এভাবে আমি মাঝে মাঝে একটু একটু করে নেড়ে চেড়ে নিব যাতে করে নিচ দিয়ে পড়ে না যায়। এখন অল্প কিছুটা ঝোল নিয়ে লবণ দেখে নেব, সব দিকে পারফেক্ট আছে। এখন আমি কিছুটা জিরা, ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিব হাফ চামচের মতো। তো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে 5 মিনিটের মতো রেখে নামিয়ে নিব তরকারিটা। তো এখন তরকারি শেষ পর্যায়ে হয়ে এসেছে। এখন আমি তরকারি নামিয়ে নেব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আমার বাচ্চারা তো খুবই মজা করে খেয়েছে। খুবই অসাধারণ অসাধারণ একটি মাছ। আমার মতে এই মাছটি কিন্তু সবারই প্রিয়, চিংড়ি মাছ। তো তারপর আপনারা কমেন্টে আমাকে সবাই জানাবেন কার প্রিয় আর কার অপ্রিয়।